আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আবার মধ্যে আমি খুব ভালো আছি। তো স্টিল now আমার অফিসে আছি। আমাদের বিগত গতকাল হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে বুধবার, দুদিনে বন্ধ ছিল। আমাদের অনলাইন সার্ভিসটা খোলা ছিল। তো এর মধ্যে আমরা অফিসে সময় কাটাচ্ছি, ভিডিও ছাড়তেছে, অনলাইনে অর্ডার কাটতেছে। আমিও দুই দিন স্টিল now আছি ওদের সাথে, অফিসে আছি। তো ইনশাল্লাহ আমার আমি চিন্তা করলাম যে একটা শর্ট ব্লগ করি। স্পেশালি একটা ব্লগ করার উদ্দেশ্য আছে। আমাদের পায়রাসুল সেলিম ছয়টা রোজা আছে টানা, রমজান মানে শাওয়াল মাসের ছয়টা রোজা থাকতেছে, তার মধ্যে আমাদের খাওয়াইতেছে, বাসা থেকে নিয়ে আসতেছে খাবার, আমিও খাইতেছি।
শাওয়াল মাসে
তো আজকে খাবারটা হচ্ছে স্পেশাল খাবার। আমার যে ছোটোবেলায় অনেক খাইতাম আমি খাবারটা, তো এই জন্য বলছি যে একটা ছোট একটা ব্লগ করে ফেলি, তো তার মধ্যে ব্লগটা করা। যা আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ব্লগে কিন্তু আপনারা একটু লাইক দিয়ে দেবেন। এটা ছোট একটা ব্লগ হবে। তো আজকে ছেলে মেয়ে কি খাবার নিয়ে আসছে দেখি। ছেলে
স্পেশালি একজনকে thank you দিয়েন ভাই যে এই খাবারটা নিয়ে।
স্পেশালি আমার বোনকে thank you দিচ্ছি এত সুন্দর খাবার পাঠানোর জন্য। প্রতিদিনই পাঠাই, তার একটা আমি পাঠাই। তো আজকে আমার কাছে কেন যে মনে হলো একটু ব্লগই করে ফেলাই। তো আমাদের পায়রাচল আছে। তো অবশ্যই আমার এই যে ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ব্লগের আপনারা লাইক বেশি করে দিবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে ফেলবেন। তো পাশে আছে হচ্ছে আমাদের পায়রা,
আসসালামু আলাইকুম।
তো পায়রাচল আছে। তো পায়রাচলে আজকে ইফতারের আয়োজনটা দেখি। তো অনেক আয়োজন আছে, মাত্র আমরা দুইজন আছি অফিসে, তার মধ্যে মনে হয় দশজনের খাওয়ান দিয়ে দিছে। কিছু লোক ডাইকেও আনবো আমাদের অনলাইন।
আসসালামু আলাইকুম।
তো স্পেশালি আজকের খাবার ইফতারের আয়োজনটা হচ্ছে পানি ভাত খাবো আমরা। ছোটোবেলায় অনেক খাইতাম পানি ভাত, সকালবেলা ঘুম থেকে উঠে পানি ভাতটা খাইতাম আমরা। তো এখানে পানি ভাত দুই বক্স আছে, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এখানে ফল আছে, তারপর এটা কি
পেঁয়াজ, কাঁচামরিচ, এটা তো সমুচা সিঙ্গারা,
চমচা, হ্যাঁ এটার মধ্যে গোস আছে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ ফ্রোজেন
করলা ভাজি, আলু ভর্তা, তারপর হচ্ছে এটা হচ্ছে কলিজা ভুনা, গরুর মাংস।
কলিজা ভুনা, আর হচ্ছে গরু মাংস।
গরুর মাংস হচ্ছে এটা রসুন দিছে, আস্তে আস্তে রসুন দিয়ে গরুর মাংসটা রান্না করছে।
সবচেয়ে মজার ব্যাপার আছে, আমরা দেশের বাড়িতে, দেশে আগে যখন গ্রামে থাকতাম তো পানি ভাত কমন ছিল, পান্তা ভাতটা খুব কমন ছিল।
হ্যাঁ হ্যাঁ কমন ছিল। আর আমরা আমি আমি বিশেষ করে আমি গল্প কিছু না, আসলে আগে আমরা কি করতাম, শুধু এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে খাই ফেলতাম,
এই যে পেঁয়াজ মরিচ খাইছি ভাই, আমি জীবনে বহুত খাইছি ভাই, মানে এই পেঁয়াজ মরিচ দিয়ে বহুত জীবনে খাইছি।
আর আলু ভর্তা থাকতো মাঝে মাঝে হঠাৎ।
থাকতো এটা হঠাৎ ডাল থাকতো।
গরুর মাংস আর ইয়া ছিল না, স্পেশালি এটা অ্যাড করা হয়েছে যোগের তেলে। তো স্পেশালি আমার বোনকে thank you এত সুন্দর খাবার অ্যারেঞ্জমেন্ট পাঠানোর জন্য। তো অনেকদিন হয়ে গেল ব্লগও করি না, চিন্তা করলাম যে শর্ট একটা ব্লগ করে ফেলি। তো আমাদের এই পাশে খাও খাও আছে লিমন, লিমন লিমন
না, আমি তো দাওয়াত দিচ্ছেন মামা।
লিমন, লিমনকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি।
নোয়াখালী, নোয়াখালী।
দাওয়াত, কারণ কি এইসব খাবার কমপ্লিট করতে গেলে কমপ্লিটমেন্ট দরকার নাকি?
অনেকদিন পরে আপনি আমার ব্লগে নিছেন মামা।
তার মধ্যে আছে পিয়াস, ওর নাম হচ্ছে কমপ্লিট ম্যান
আসসালামু আলাইকুম।
লিমন কিন্তু মাত্রই আমাদের দেশে অ্যারাইভেল করছে।
অনেকদিন পরে ব্লগে নিছেন।
ও ইউনাইটেড অফ নোয়াখালী ছিল,
নোয়াখালীতে ছিলাম,
ইউনাইটেড অফ।
ওইখান থেকে বাংলাদেশে মাত্র প্রবেশ করছে, ইউনাইটেড কিংডম অফ
আচ্ছা আচ্ছা,
এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য চলে আসছি।
নোয়াখালী।
আমাদের দুইজন আছে কমপ্লিট ম্যান, আর একজন আছে শুভ।
এই শুভ। আসসালামু আলাইকুম।
কমপ্লিট ম্যান নাকি ভাই? Complete man.
অনেকদিন পরে ব্লগ আসছে,
আমরা হ্যাঁ
অনেকদিন পরে ব্লগে আসছে।
অনেকদিন পরে ব্লগ নিয়েছেন।
হ্যাঁ তো ভাই আজকে তো লিমন ব্ল্যাকে ব্ল্যাক।
ব্লগ হয় না কিন্তু আমাদের সাধারণত।
না, এই নোয়াখালী থেকে আসছে না, আজকে নোয়াখালী
ওর বাড়ি গেছিলেন নি কোনো?
না, নোয়াখালী থেকে আসছি তো।
থেকে আসছে না।
ও নোয়াখালীতে। যাক স্টার্ট করি আমরা।
লিমন একটা আর ওয়ান ফাইভ হুন্ডা কিনছে লিমন, ওই হুন্ডা চালায় আসছে।
কোন রে বাইক চালাইছো?
হ্যাঁ, একটা আর ওয়ান ফাইভ, হ্যাঁ, আর
না
হ্যাঁ
মানে বাইক পার্সেলে দিয়ে আসছে, কুরিয়ারে দিয়ে আসছে আর ওয়ান ফাইভ।
ও আরন ভাইয়ের ছবিটা একটু দেখাইতেছে লিমন, ওটা কি দিতে পারছে তোরে?
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা নিয়ে আসছি তো।
হ্যাঁ
লিমনের লোড নিতে পারছে।
আমাদের নেক্সট ব্লগ অনেকগুলো আসতেছে। আমরা ট্যুর ট্যুর বন্যা, তারপর হচ্ছে চিকিৎসা, সবকিছু মিলে আমরা যাচ্ছি হচ্ছে কোথায় কোথায় দাঁড়াও।
আমরা যাচ্ছি ইনশাআল্লাহ খালাম্মা ট্রিটমেন্ট শেষে আমরা আসার পথে মালয়েশিয়া হয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ আমরা ফার্স্টে যাবো হচ্ছে সিঙ্গাপুর, তারপরে যাবো হচ্ছে
আগে খালাম্মা ট্রিটমেন্ট দেন আসার সময় আমরা মালয়েশিয়া হয়ে আসবো।
মালয়েশিয়া যাবো। তো অনেকগুলো ব্লগ আসতেছে। ছয় তারিখ রাত্রে যাব আমরা। তো আমি হয়তো বা চার তারিখে বাড়িতে যাব, মা কিন্তু বাড়িতে আছে, দুনিয়ার ধান কাটা পড়ছে, এই ব্যস্ততার মধ্যে আছে। উনি যে অসুস্থ এটা বুঝতেছেন,
উনি ভুলেই গেছে যে আমি অসুস্থ, উনি ধান কাটা নিয়ে ব্যস্ত।
ব্যস্ত। যাক আলহামদুলিল্লাহ গরম আছে। মার যতবারই ফোন দেয় বলে গরম কিনা, মা কয় ঢাকা গরম, বাড়িতে গরম নাই, অনেক বাতাস, মানে খুব ভালো আছে, বারবার আমার বুঝাইতেছে।
আজান দিছে নাকি দেখছি না, আজান দিছে কিনা
তারপর চার তারিখ যাবো, মাকে নিয়ে আসবো। আমরা ছয় তারিখ রাত্রে যাবো মাকে নিয়ে আবারও। তো স্পেশালি মার জন্য দোয়া করবেন, মা যেন সুস্থ হয়ে যায়। এখন আমরা ইফতার আজান দেয় না এখনো, মনে আজান দেয় নাই।
না না।
ওকে আচ্ছা কি খাবা?
ফার্স্টে হচ্ছে খেজুর, বিসমিল্লাহ বলবো খেজুর দিয়ে।
হ্যাঁ আজান দেয় নাই তো এখনো।
আজান দেয় নাই কিন্তু আজান দিক।
কি ডালতেছে তোর এটা?
এটা হচ্ছে শরবত।
তোকমা বলে না আমাদের গ্রামে তোকমা।
না না, চিয়া সিডস, তোক পাতা না এক জিনিস, এটা আলাদা চিয়া সিডস।
তোকমা দেয় না, তোকমা এড
না
এটাও ভালো।
করে নাই।
না না না, এটা চিয়া সিডস আর হইতেছে আপনার কিছু বলে বসি
ও কেমন যে বাইসা রয়েছে, তোকমা দানার মতো তো লাগে আমাদের যে তোকমা গ্রাম।
না, কিন্তু চিয়া সিডস ভাই, এটা চিয়া সিডসটা একটু আলাদা।
ও আচ্ছা আচ্ছা ওকে। এটা তুই প্রেম করা বন্ধ কর।
না, প্রেম না, প্রেম না, না একটা
হ্যাঁ তুই মুরব্বীরা সামনে এই কাজ করস। সব ফিনিশ করে লিছো খাইয়া, একজন তা থোতা মোতা মোছা শুরু করছে।
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বেশি গেছে লিমন ভাই।
হ্যাঁ
ভাই, লিমন কি করছে জানেন? যে লিমন,
সব একবার।
হ্যাঁ
এই লিমন খাইছে এগুলো।
আর এক বাটি আছে,
হ্যাঁ তুই খাস নাই?
এবারে শেষ করছে আমার।
হ্যাঁ, আমি খাইছি, হালকা পাতলা খাইছি আমি।
তুই খাস নাই?
অল্প খাইছে।
দুইটা আপেল একটা
অল্প না বেশি না, একটা বোল খাইছে খালি।
এটা ফল খাইছে।
এই যে এই যে এই যে বললে, এই যে বললে।
পেঁয়াজগুলো রেখে বাকি সব খাবে।
ও যাক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো অর্ডার কাটতেছে ওরা, অনলাইন অবশ্যই আসছি। লোক অর্ধেকও আসেনি আজকে, অল্প আসছে। তারপর মার্শাল্লাহ অর্ডার কাট ভালো হয়েছে আজকে। না
এইগুলা এইগুলা এইগুলা
হান্ড্রেড প্লাস ব্যাগ হইব তোমার নাকি?
তারপরে খাও এক লাখের
ওরে বাবা রে বাবা। আর এদিকে আর অনেকের অনেকের নাম্বার এক নাম্বারে আছে, অনেক কি এক নাম্বার হবে আজকে?
আমার আমার
আকাশের টিকুন্ডি,
আকাশের এইগুলা।
তারপর রিয়া তোমার কুন্ডি? ও ওডি কার?
ভাই।
নিচে আছে।
আর এই সাইফুল ব্যাটের সব বড় বড় কায় তো, লালে লাল দি তুমি।
এই দিয়েছি, এই দিয়েছি,
হ্যাঁ, আজকে আসছে মনে হয় ছয় সাতজন, তিরিশ চল্লিশ জনের মধ্যে আসছে ছয় সাত জন।
এনে আছে, এনে আছে।
যাক আলহামদুলিল্লাহ, যাক কাটছো আলহামদুলিল্লাহ। এটি যাইব কই সাইফুল ভাই?
চট্টগ্রামে,
এটা ইসরাত আপার কোথায়?
চট্টগ্রামে।
এটা কানিজ আপু নাকি ফাতেমা আপু?
হ্যাঁ।
ঠিক আছে, কাটো, নটার পর হিসাব ধরবো। আমরা একটু রাত্রেবেলা হাঁটতে আসছি, জানি খুব রিকোয়েস্ট করতেছে বাবা একটু হাঁটবো, আমরা লেগের পার আছি না বাবা? হ্যাঁ, তুমি কি করছো? ও জায়ান বলে কাটিং দিছে, কাটিং দিছে। ও হো বাতাস, জায়ান দেখছো কত বাতাস, দেখে তো ওই যে পানি ছাড়ছে, ওখানে যাবো আমরা নাকি? বৃষ্টির পানিটা এদিকের পানিটা আসতেছে, পড়তেছে, ঝর্ণার পানিটা বৃষ্টি হয়ে গেছে, মানুষের অভাব নাই।
পিছনে কি সাইকেল আছে? ও বুঝছিলাম।
এখন বুঝছো, ওই ওই পানিটা বাতাসে এদিকে নিয়ে আসতেছে, বুঝছো?
ও
ওই যে পানিটা পড়তেছে না, ওই পানিটা বাতাসে এদিকে ছিটা পানি নিয়ে আসতেছে। কত মানুষ দেখছো বাবা, ওই যে ওখানে দেখো কত মানুষ বসে আছে, এই যে এখানে।
বুঝছিলাম।
চলো চলো আমরা, চলো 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 আমরা হাঁটতেছি। যাই দেখছো পানি পড়তেছে, এই পানিটা বাতাসে উড়ে যায় পড়ে। হ্যাঁ হ্যাঁ, এই পানিটা গায়ে যায় পড়ে। ওই যে মাছ লড়তেছে বাবা। যা চলো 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 বাবা চলো। যান দেখো এখানে সুন্দর একটা ভিউ দেখছো, অনেক মানুষ হাঁটে রাত্রেবেলা। জি বলো, কিসে বলো? আমরা রিক্সা চলতে চলতে চলে আসছি নাকি বাবা? এ তাকাও ওইদিকে যান, তোমার স্টাইলটা দেখো, মাথার স্টাইলটা দেখো, মাথা পুরো। ওরে বাবা রে বাবা, স্টাইল দেখা, স্টাইল। বাসা চলে যাচ্ছি আমরা, রিক্সায় আছি, রিক্সা চলতে মন চাইছে। আর বাতাস, অনেক বাতাস না গো জায়ান? অনেক ভালো লাগতেছে জায়ান। হ্যাঁ আচ্ছা, আমার অবশ্য গরম লাগতেছে অনেক।
সুন্দর করছে, অনেক কষ্ট করে চালাইতেছে ভাই। এখনো রাত দশটা বাজে, দশটা সাড়ে দশটা বাজে। এখন আমরা অফিসে আছি।
কালারটা দেখেন খুব সুন্দর।
এখন একটা বিশাল অফার দিচ্ছি আমরা।
এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের কালার, বটল গ্রিন টাইপের কালার।
দামি দামি লেহেঙ্গাগুলা কালকের দিনের জন্য, যারা এখনো বিয়ে শাদী করতে পারে নাই, টাকার জন্য বিয়ে শাদী করতে পারতেছে না, টাকা ম্যানেজ হচ্ছে না, তাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি।
এই যে এটার দোপাট্টা দেখেন লেমন কালারের মধ্যে, লেমন কালারের মধ্যে
যত দামি দামি লেহেঙ্গা আছে পাঁচ হাজার, অ্যাভারেজ পাঁচ হাজার, তিরিশ চল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা একটু ব্লগের মধ্যে দেখাই দিলাম।
এটা দেখেন টপসের প্যানেলটা দেখেন, front side back side, front side back side ইনশাআল্লাহ দুই সাইডে গর্জিয়াস ভাবে কাজ করা পাবেন।
পিয়াসে লাইভ করতেছে। এই লেহেঙ্গাগুলো আমরা তুই করতে দাও, মাত্র পাঁচ হাজার দিচ্ছি আমরা। লাইভের মাধ্যমে দেখাচ্ছি, ফেসবুক পেজে লাইভ হচ্ছে।
প্রত্যেকটা লেহেঙ্গা এগুলো দামি, এগুলা প্রত্যেকটা লেহেঙ্গা দামি।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে পূর্ণিমা শাড়ি।
দেখেন এটা বিশ হাজার পাঁচশো টাকা একটা লেহেঙ্গা, এইটা আমরা বস পাঁচ হাজার টাকা দিচ্ছি।
এটা কত দিচ্ছি পিয়াস? কত এমনি পূর্বের প্রাইস ছিল কত?
এইটা এটা বিশ হাজার পাঁচশো টাকা ছিল কিন্তু, হ্যাঁ দুই হাজার চব্বিশের বিশ হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা আমরা মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম।
আরে দুই হাজার চব্বিশের কিন্তু, দুই হাজার চব্বিশ। আচ্ছা তুমি একটু রেড কালারটা খুলে দেখাও তো দেখি। রেড কালারটা খুলে দেখাও, একদম ন্যাচারাল কালার। দেখেন লেহেঙ্গাটা খোলো তো,
এটা এটা খোলো, এই যে দেখেন, এই যে নাইন কি পরে আছে, এটাও পাঁচ হাজার টাকা। এটার কিন্তু আরো নিচের ঘের আছে,
দেখা তো নাইম। ও নাইমের নিচের গ্যাটটা ইয়া আছে না, নাইমরে পরাইছো ইয়া।
হ্যাঁ নিচের ঘের আছে এটা।
এই লেহেঙ্গাটা এটা সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা। দেখো তো কাজটাকে দেখাও, ইয়াতে ইয়াতে দেখাও, সিঁদুর লাল হ্যান্ড হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে।
হ্যাঁ এটা এটা সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা, এখানে কারচুপির কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মানে অনেকগুলো ম্যাটেরিয়াল লেহেঙ্গা দিয়ে দিচ্ছি।
এটা বেলভেটের মধ্যে অনেক দামি একটা লেহেঙ্গা। এটা এটা তিরিশ চল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা পাঁচ হাজারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে অনেকগুলো ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা আছে।
ওনারা গায়ে লাগান তো। আর ফাইভ পার্টের Can can দেওয়া আছে।
ফাইভ পার্টের can can. এই যে দোপাট্টা গুলো দেখেন,
টপসটা, হ্যাঁ টপসটা তো হ্যাঁ ধরুন তো গ্যাপ ধরুন, এবার কোন দুজনের দুই কোনা ধরুন।
এই যে এই যে ঘের, প্রচুর পরিমাণে ফ্লাফি, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাফি।
মাত্র পাঁচ হাজার।
প্লাস
সবুজ কালারটাও বেলভেটের, অনেক হেভি লেহেঙ্গা,
এই লেহেঙ্গা মানে এত ওয়েট, আমি তো লেহেঙ্গা হাত দিয়ে উঠাইতেই পারি না।
অনেক হেভি লেহেঙ্গা। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
এই যেটা বটল গ্রিন,
অনেক ওয়েট, অনেক।
হুম টপস দোপাট্টা হেভি।
ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর।
ধরো তো ইয়াটা ধরো।
এই যেটা ঘের,
আমরা
এইটাও মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি আজকে
এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার।
এভারেজে ধামাকা আপুদের জন্য,
ওকে ওকে ওকে।
মাত্র পাঁচ হাজার দিয়ে রাখেন।
যারা ব্লু লাভার আছেন তাদের জন্য এটা বেস্ট নাকি?
হাও এই যে এটা ব্লু লাভারদের জন্য, নেটের মধ্যে এটা সম্পূর্ণ, এটাও পাঁচ হাজার টাকা।
এটা নেটের মধ্যে না? মাত্র পাঁচ হাজার। হ্যাঁ
ম্যাচিং সুতার কাজ আছে এটার মধ্যে, ম্যাচিং কট জরির কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা।
হুম
যারা ম্যাচিং লাভার, ম্যাচিং করতে যারা পছন্দ করেন, খুবই সুন্দর।
এটা সুন্দর আছে। আর এগুলো ফাইভ প্যাডের can can দেওয়া, অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর।
প্রত্যেকটা পার্টি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা আমরা এভারেজ ধামাকায় দিয়ে দিই পরিমাণে।
শুধু এগুলো না, আমাদের পুরা একটা শোরুম করছি যে রেঞ্জের লেহেঙ্গাগুলো পাঁচ হাজারে দিয়ে দিচ্ছি। একটা কাতানের সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক দামি লেহেঙ্গা এটা, অনেক দাম।
স্পেশাল একটা,
এটাও কিন্তু আমরা পাঁচ হাজার দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ এটা আসেন, এটা পূর্বের প্রাইস কিন্তু ছিল বস এটা আঠাশ হাজার পাঁচশো।
ওই টার্সেল ইয়াটা দেওয়া, ওই যে টার্সেলটা।
এই যে টার্সেল, তুমি কোমর ধরো,
হুম
এই যে টার্সেল লেহেঙ্গার মধ্যে ঝুল দেওয়া আছে।
অনেক আছে, আসলে দেখাই শেষ করা যাবে না, অনেক কালেকশন, অনেক।
কারুকার্য দেখেন, কারুকার্য দেখেন, ডিজাইনার একটা লেহেঙ্গা এটা, লেহেঙ্গার সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর,
আগে দূর থেকে নিতে হবে। চল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা কততে দিচ্ছি?
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায়।
এটাও পাঁচ হাজার।
ওয়াও,
এই সব পাঁচ হাজার।
কি বলো?
এটা ডিপ মেরুন কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার।
এটা দেখেন লেহেঙ্গাটা খানদানি একটা লেহেঙ্গা। ধরো তো, ধরো তো, সুন্দর করে কোমরা ধরো।
হ্যাঁ, এই যে ডিপ মেরুন টাইপের একটা, কলিজা মেরুন টাইপের একটা কালার এটা।
এটা খানদানি একটা লেহেঙ্গা।
এটা দুইটা।
আজকে হচ্ছে আমাদের কি বার? কালকে বৃহস্পতিবার, শুক্রবারের জন্য এই লেহেঙ্গাগুলো অফার দেওয়া হইতেছে।
আজকে বুধবার, কাল হ্যাঁ,
অনেক সুন্দর, পূর্ণিমা শাড়িদের একটা বেস্ট।
যেহেতু এখন বিয়ে পারপাস চলে, অনেকে আছেন যাদের বাজেট কম, মানে মধ্যবিত্ত যারা আছেন বাজেট কম, আপনারা বাজেটের জন্য হয়তো বা একটু ভালো কোয়ালিটির লেহেঙ্গা নিতে পারেন।
এটা সেই লেভেলের সুন্দর লেহেঙ্গাটা, ডিপ কলেজে মেরুন। অনেক আছে, দেখাই শেষ করা যাবে না।
বিয়ের মৌসুম যেহেতু এরকম একটু গর্জিয়াস টাইপের লেহেঙ্গা নেওয়ার মতোই নাই, তো আপনারা নিতে পারবেন চাইলে পাঁচ হাজার টাকা।
তো ইনশাল্লাহ ব্লগটা শেষ করে দিচ্ছি। নেক্সট অনেক ব্লগ আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
যেহেতু আমরা একটা সুযোগ করে দিলাম।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন ঘেরগুলো দেখেন প্রচুর।